মানুষের সাথে মানুষের কি রকম শত্রু হলে এমন একটা কাজ করতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটা মানুষকে কিভাবে হাত পা বেঁধে লোহার শিকল দিয়ে জ্যান্ত একটা গাছের সাথে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই মানুষটা আপনাদের সামনে রয়েছে, তার ভিতরে এখনো আগুনের ধোঁয়া বের হচ্ছে। আস্তাগফিরুল্লাহ। এরকম কাজ করতে পারে জঘন্যতম মানুষ আল্লাহ আমাদের পৃথিবীতে রেখেছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, কারণ এরকম জঘন্যতম কাজ খুব নিচু একটা মানুষই করতে পারে। ভিডিওটা দেখে মনের ভিতরে খুবই একটা কষ্টতম অনুভব ফিল হচ্ছে। আমরা ভিডিওটা দেখতে থাকি আর নিজের মনটাকে প্রশ্ন করি, কিভাবে একটা মানুষ এরকম জঘন্যতম কাজ করতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share আর আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। আমি একজন নতুন ইউটিউবার। ধন্যবাদ।